সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আজ আবারও নতুন একটি টপিকে তোমাদের স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজ আমি এগারো অধ্যায় বা তথ্য এবং উপাত্ত এই অধ্যায়টি মূলত প্রথম অঙ্কটি দিয়ে শুরু করবো। এর আগে কয়েকটা এমসিকিউ আছে, এই এমসিকিউ গুলো মূলত এর শেষে আলোচনা করব। আজ অঙ্ক দিয়ে শুরু হবে। তো প্রথম অঙ্কটি যেটা ছিল নয় নম্বর অঙ্কটি দিয়ে শুরু। তো নয় নম্বরটা বলেছে যে পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। তাহলে পঁচিশ জন শিক্ষার্থীর নাম্বার দিয়েছে, এর আলোকে ক, খ এবং গ তিনটা প্রশ্ন করা আছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করো। তাহলে প্রাপ্ত নম্বরে সরাসরি গড় নির্ণয় করতে হবে। আর ক্ষয়ে যায় শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। আর গয়ে বলেছে সারণী সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও। সরাসরি প্রাপ্ত গড় আর ক্ষয়ে যেটা প্রাপ্ত শ্রেণী তৈরি করে গড় পেলাম, এটার মধ্যে পার্থক্য দেখাতে হবে। তাহলে এই সমস্যাগুলো আমরা ধারাবাহিকভাবে করতে থাকি। প্রথমত ক নম্বর কি বলেছে দেখি। কিন্তু প্রাপ্ত নম্বরগুলো সরাসরি গড় নির্ণয় করতে বলেছে, এই জন্য প্রাপ্ত নম্বরগুলো প্রথমত আমরা করবো কি যোগ করবো। তাহলে এগুলো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যোগ করে দেখলাম যে এটা আঠারোশো এক হাজার আটশো পঁচাত্তর এক হাজার আটশো পঁচাত্তর সমষ্টি, পঁচিশটি সংখ্যার সমষ্টি হচ্ছে এক হাজার আটশো পঁচাত্তর। অতএব নির্ণেয় গড় নির্ণেয় গড় সমান এক হাজার আটশো পঁচাত্তরকে আমরা ভাগ করব পঁচিশ দিয়ে। তাহলে পঁচিশ দিয়ে ভাগ করলে হয় ভাগ পঁচিশ সমান ভাগ করলে হচ্ছে পঁচাত্তর। তাহলে এটাই উত্তর। তাহলে কয়ের উত্তর হচ্ছে এইটাই। এখন এখন খ নম্বর করতে যাব। তো খ নম্বর করতে গেলে তাহলে এটা ক নম্বর কিভাবে করা হলো, সবগুলো সংখ্যাকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যোগ করবো, করে মোট যেহেতু পঁচিশটি উপাত্ত পঁচিশ দিয়ে ভাগ করলে সরাসরি গড় পেয়ে গেলাম। এখন খ সারণীবদ্ধ করে গড় নির্ণয় করতে বলেছে, এই জন্য সারণীবদ্ধ করবো। তাহলে আবার এই সংখ্যাগুলো আমরা উঠাবো, আবারও আমরা এই সংখ্যাগুলো উঠাবো। ওঠানোর পর যেটা দেখবো সেটা হচ্ছে এখানে সর্বোচ্চ সংখ্যা কত আছে সেটা খুঁজে বের করবো। এখানে যেহেতু আমাদের অঙ্কে চেয়েছে যে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে, এই জন্য এখানে আমরা খুঁজে বের করবো যে সবচেয়ে ছোট সংখ্যা কত আছে আর সবচেয়ে, তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা সমান, তাহলে আমরা সর্বোচ্চ সংখ্যাটা খুঁজে বের করবো। তো দেখো এখানে পঁচাশি, পঁচাশি থেকে বড়, এখানে অষ্টআশি, অষ্টআশি থেকে বড়, অষ্টআশি থেকে বড়, বড়, অষ্টআশি থেকে বড় আর পাওয়া যাচ্ছে না। সর্বোচ্চ সংখ্যা হচ্ছে অষ্টআশি। আর সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যা, তাহলে আমরা খুঁজতে থাকি যে সবচেয়ে ছোট সংখ্যা কত আছে। সবচেয়ে ছোট সংখ্যা সাতষট্টি থেকে ছোট, সাতষট্টি, সাতষট্টি থেকে ছোট পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে ছোট তেষট্টি, তেষট্টি, তেষট্টি থেকে ছোট কেউ নাই, তাহলে তেষট্টি। তাহলে সবচেয়ে বড় পেলাম অষ্টআশি আর সবচেয়ে ছোট তেষট্টি। অতএব পরিসর, পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ এক। তাহলে অষ্টাশি থেকে তেষট্টি বাদ দিলে তাহলে আট আছে, তিন আছে কত, আট, পাঁচে হাতে রইল না, তাহলে ছয় আর দুই আট, পঁচিশ যোগ এক সমান ছাব্বিশ। অতএব শ্রেণী ব্যাপ্তি শ্রেণী ব্যাপ্তি কত ধরতে বলছে? পাঁচ ধরে, পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা। তাহলে আমরা কি করব? ছাব্বিশকে পাঁচ দিয়ে ভাগ করব, করলে হবে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দশমিক দুই। তাহলে শ্রেণী কখনোই পূর্ণ সংখ্যা ছাড়া হতে পারে না, সেক্ষেত্রে এখানে প্রায় চিহ্ন দিয়ে ছয়টি লিখতে হবে, তার মানে ছয়টি শ্রেণী তৈরি হবে। এই ছয়টি শ্রেণী দিয়ে আমরা এখন এটা করব। তো সেক্ষেত্রে ছয়টি শ্রেণী দিয়ে এই অঙ্কগুলোকে সাজাবো। তাহলে আমরা এই পাশে ছয়টি শ্রেণী আঁকাবো এভাবে। তাহলে প্রথমত লিখবো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তারপরে টালি, টালি বা টালি চিহ্ন, তারপরে গণসংখ্যা, গণসংখ্যা, তারপরে শ্রেণীর মধ্যমান, শ্রেণী মধ্যমান, তারপরে এফআই, এফআই এক্সআই। সাধারণত গণসংখ্যাকে আমরা এফআই ধরবো আর শ্রেণীর মধ্যমানকে এক্সআই ধরবো। সেক্ষেত্রে এখন শ্রেণী ব্যাপ্তি এখানে শুরুর বিন্দু ছিল তেষট্টি, তাহলে শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে নিতে বলেছে। তাহলে আমরা এটা মূলত একষট্টি থেকে শুরু করতে পারি। তাহলে একষট্টি থেকে একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, একষট্টি থেকে পঁয়ষট্টি, তারপরে ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, তারপরে ছিয়াত্তর থেকে আশি, একাশি থেকে পঁচাশি, এরপর হবে ছিয়াশি থেকে নব্বই। শ্রেণী ব্যাপ্তি যেহেতু ছয় ছয়টি শ্রেণী হবে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি শ্রেণী। আর মোট লেখার জন্য এখানে নিচের অংশটা রেখে দিলাম, মোট এখানে মোট লিখবো। তো এখন প্রথমত দেখো এখানে বাহাত্তর, তাহলে এই বাহাত্তরে একটা গোল দাগ দিলাম। বাহাত্তর কোথায় আছে? এই এটার মধ্যে আছে, টাই দিয়ে দিলাম। এরপর পঁচাশি, পঁচাশি তাহলে আছে আমাদের এখানে। এরপর আটাত্তর আছে, আটাত্তর আছে এটার মধ্যে। এরপর চুরাশি, চুরাশি আছে এখানে, পঁচাশি এই ঘরে। এরপর আবার আটাত্তর, তাহলে আটাত্তর আছে ছিয়াত্তর থেকে আশি এটার মধ্যে। এরপর পঁচাত্তর, পঁচাত্তর আছে এখানে। এরপর উনসত্তর, উনসত্তর আছে এইটার মধ্যে। এরপর সাতষট্টি, সাতষট্টি আছেও এই ছেষট্টি থেকে সত্তরের মধ্যে। এরপর অষ্টআশি, অষ্টআশি আছে, অষ্টআশি আছে শেষেরটাতে ছিয়াশি থেকে নব্বইয়ের মধ্যে। এরপর আশি, আশি আছে ছিয়াত্তর থেকে আশি এটার মধ্যে। এরপর চুয়াত্তর, চুয়াত্তর আছে এইখানে একাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে। এরপর সাতাত্তর, সাতাত্তর আছে আবারও ছিয়াত্তর থেকে আশি এটার মধ্যে। এইভাবে দিতে থাকে, চারটার পর যখন পাঁচ নম্বর হবে তখন তাহলে চিহ্ন আমরা এইভাবে কেটে দিব। এরপর উনআশি, উনআশি আছে এখানে, তার মানে এটা পাঁচ নম্বর কেটে দিলাম। এরপর উনসত্তর, উনসত্তর আছে এখানে, আবার চুয়াত্তর, চুয়াত্তর আছে এইটাতে, তিয়াত্তর, তিয়াত্তরও আছে এখানে, আবার কেটে দিলাম। তিরাশি, তিরাশি আছে এইটাতে। এরপর পঁয়ষট্টি, পঁয়ষট্টি আছে এখানে। এরপর পঁচাত্তর, পঁচাত্তর আছে এইটাতে, সরি এটাতে নয় উপরেরটাতে হবে এইটাতে। এরপর উনসত্তর, উনসত্তর আছে এখানে। এরপর তেষট্টি, তেষট্টি আছে প্রথমটাতে, একষট্টিতে পঁয়ষট্টির মধ্যে। পঁচাত্তর আছে, পঁচাত্তর আছে এখানে। এরপর ছিয়াশি, ছিয়াশি আছে শেষ অংশতে, ছিয়াশি থেকে নব্বইয়ের মধ্যে। এরপর ছেষট্টি, ছেষট্টি আছে এইটাতে। এরপর একাত্তর, একাত্তর আছে এখানে।
তাহলে আমাদের সব টালিগুলো দেওয়া হয়ে গেল। এখন আমরা এটা গুনে গুনে লিখবো যে এখানে দুই গণসংখ্যা, এখানে পাঁচ, এখানে পাঁচ আর তিনে আট, এখানে পাঁচ, এখানে তিন, এখানে দুই। এখন এই যোগফলটা আমাদের যোগফলটা এন ধরা হয় সাধারণত, এন সমান, তাহলে এন সমান এটা যদি পঁচিশ না মিলে তাহলে আমরা বুঝবো যে এটা আমাদের ঠিক হয়নি, ভুল হয়েছে। তো যোগ করে দেখি দুই আর তিন দুই পাঁচ, পাঁচ দশ, দশ আর আট আঠারো, আঠারো আর দুই বিশ আর পাঁচে পঁচিশ, তার মানে এটা আমাদের ঠিক আছে, তাহলে পঁচিশ লিখে দিলাম। এখন শ্রেণী মধ্যমানটা কিভাবে বের করবো, এই দুটাকে দেখো একষট্টি আর পঁয়ষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা হচ্ছে শ্রেণী মধ্যমান। তাহলে একষট্টি আর পঁয়ষট্টি যোগ করলে ষাট ষাট একশো বিশ, একশো ছাব্বিশ, তাহলে একশো ছাব্বিশের অর্ধেক, একশো ছাব্বিশের অর্ধেক হবে তেষট্টি, তাহলে শ্রেণী মধ্যমান এটা তেষট্টি। অনুরূপভাবে এখানে একষট্টি ছিল, হয়েছে তেষট্টি, মানে দুই বৃদ্ধি পেয়েছে, তাহলে ছেষট্টি আসা হয়ে যাবে আটষট্টি, তারপরে হবে তিয়াত্তর, তারপরে হবে আটাত্তর, তারপরে হবে তিরাশি, তারপরে হবে অষ্টআশি। এগুলো হচ্ছে শ্রেণী মধ্যমান। তাহলে একটা বের করে নিয়ে আমরা দেখলাম যে আসলে প্রথম অংশ থেকে কত বেশি হয়েছে, তাহলে একষট্টি ছিল, হয়েছে তেষট্টি, মানে দুই বেশি হয়েছে, তাহলে প্রত্যেকের প্রথম হয়ে দুই করে যোগ করে দিলে আমরা কিন্তু শ্রেণী মধ্যমানটা পেয়ে যাচ্ছি। এখন এফ I x I মানে এই দুটো গুণ করে যাওয়া হবে, এখানে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা সেটা লিখে ফেলবো। আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এই পাশাপাশি এটা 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 এফ I এবং এক্স আই গুণ করে করে যা হলো লেখা হলো। এখন এটা সব যোগ করে না মানে এটাকে বলা হয় summation of F I X I সমান, তার মানে এটা যোগ করে নামাবো এখন। তাহলে সবগুলো যোগ করে কত হয় দেখি, এই কটা সবগুলো যোগ করে হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি। অতএব আমাদের লেখা দরকার, অতএব নির্ণেয় গড়, নির্ণেয় গড় সমান summation of F I X I ভাগ এন। তাহলে summation of F I X I এর মান হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি আর নিচে এটার মান হচ্ছে পঁচিশ। এখন এটাকে পঁচিশ দিয়ে ভাগ করে যা হবে সেটাই উত্তর। তাহলে হলো চুয়াত্তর দশমিক ছয়, চুয়াত্তর দশমিক ছয়, ভালো করে বুঝো। এখন গয়ে আমাদের চেয়েছে যে সরাসরি সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও। তাহলে আমরা গ নাম্বার দিয়ে লিখবো যে ক হতে পাই, ক হতে পাই সরাসরি সরাসরি ভাবে প্রাপ্ত গড় সমান পঁচাত্তর, আর খ হতে পাই শ্রেণীতে প্রাপ্ত গড়, শ্রেণী হতে প্রাপ্ত গড়, প্রাপ্ত গড় হচ্ছে চুয়াত্তর দশমিক ছয়। অতএব পার্থক্য, পার্থক্য মানে বড়টা থেকে ছোটটা বাদ দেবো, তাহলে পঁচাত্তর বিয়োগ চুয়াত্তর দশমিক ছয় বিয়োগ করলে হচ্ছে শূন্য পয়েন্ট চার, বিয়োগফল শূন্য পয়েন্ট চার। তাহলে এটা হচ্ছে গয়ের উত্তর। তাহলে ক্ষয়ে আমরা শ্রেণী তৈরি করলাম, কিভাবে টালি দিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর গয়ে যাই আমরা যেটা করলাম খালি কয়ে প্রাপ্ত গড় এবং ক্ষয়ের প্রাপ্ত গড়ের পার্থক্য দেখলাম। তাহলে এইভাবে এই সমস্যাটির সমাধান করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে পরের টপিকে পরের সমস্যা নিয়ে আলোচনা করা হবে। আশা করি তোমরা দেখবে এবং আমার সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।